আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যদি বর্তমানে এখন Waho অ্যাপটি ওপেন করি তাহলে এমন ওয়ার্নিং দেখাচ্ছে। আর আজকের ভিডিওতে এইটার সমাধান কি সেটা দেখিয়ে দিব। এজন্য লি মোর এই অপশনটাতে ক্লিক করলাম এবং এর মধ্যে অনেকই লেখালেখি রয়েছে যেগুলো পড়ার সময় আমার হাতে নেই, সেজন্য এখানে একটু স্ক্রল করলাম, দেখলাম তেমন কিছুই নেই এইখানে। তো এখান থেকে রিটার্ন চলে আসলাম। এইখান থেকে এক ধাপ পিছনে এসে এইটা বলার আগে আপনাদেরকে আরও কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন তাহলে কিন্তু অনেক কিছুই Waho এবং নতুন নতুন টেক্সট বিষয়ে জানতে পারবেন, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনার অনেক উপকার হবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইগনোর অ্যান্ড প্রসেস এই অপশনটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের Waho অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এইটা করার পর আপনি এখান থেকেই অনায়াসে কাজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন। আমি যেভাবে দেখালাম আপনি যদি ঠিক ওইভাবে কাস্টমাইজ করতে পারেন তাহলে নিশ্চয়ই আপনার অ্যাকাউন্ট আবার ফিরে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।